ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে কিছু বীজের প্যাকেট দেখতে পাচ্ছেন আপনি। এই বীজগুলো কিন্তু বাজার থেকে কেনা, বাজারে এভাবে বীজের প্যাকেট পাওয়া যায় বিভিন্ন ফসলের। তো আপনি কি একজন বীজ ডিলার হতে চান বা বীজ ব্যবসায়ী হতে চান অথবা বীজের দোকান করতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিও আপনার জন্যই। কি করে আপনি একজন বীজ উদ্যোক্তা বা বীজ বিক্রেতা বা বীজ ব্যবসায়ী হবেন সেটি নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আজকে কথা বলবো। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমাদের যে বীজ কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং কৃষি মন্ত্রণালয়ের আওতায় কিন্তু এটি নিয়ন্ত্রিত হয়। মাঠ পর্যায়ে আমরা যে সকল বীজ ব্যবহার করে থাকে বা কৃষক ব্যবহার করে থাকে, এই বীজগুলো কিন্তু কোনো না কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান উৎপাদন করে থাকে। তো তারা কিভাবে মার্কেটিং করে এবং কিভাবে উৎপাদন করে সেটি আমাদেরকে প্রথমে জানতে হবে। তো বীজের জন্য যে প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি দায়িত্ব পালন করে সেটি হচ্ছে ন্যাশনাল বীজ বোর্ড এবং সেই সাথে আছে বীজ প্রত্যয়ন এজেন্সি। ন্যাশনাল বীজ বোর্ড একটি বোর্ড যেটি কৃষি মন্ত্রণালয়ের আওতায়। এই বোর্ড থেকে আপনাকে বীজ ডিলার নিবন্ধনকারী হিসাবে আপনাকে নিবন্ধন সনদ নিতে হবে। আমরা প্রথমে জানব যে আসলে বীজ ডিলার কে হবেন। চলুন আইনে দেখি। বীজ আইন 2018-র 2 নম্বর অনুচ্ছেদের 13 নম্বর ধারায় বলা আছে যে বীজ ডিলার হবেন কৃষিকাজে ব্যবহারের উদ্দেশ্যে কোনো ফসল বা জাতের বীজ ব্যবসায়িক ভিত্তিতে উৎপাদন অথবা বিক্রয়, সংরক্ষণ, আমদানি, রপ্তানি, বিনিময় বা অন্য কোনোভাবে সরবরাহের কাজে নিয়োজিত কোনো ব্যক্তি। কিন্তু ব্যক্তিগত ব্যবহারের জন্য অথবা নিজে বা অন্য কোনো ব্যক্তির মাধ্যমে স্থানীয় হাট বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে উৎপাদন বা মজুতকারী কোনো কৃষক এই ডিলারের অন্তর্ভুক্ত হবেন না। এটি কিন্তু আইনে স্পষ্টভাবে বলা আছে। আমি আর একটু বলতে চাই যে আপনি বীজ ডিলার হওয়ার পরে আপনি কিন্তু বীজ আমদানি করতে পারবেন, নিজে উৎপাদন করে বিক্রিও করতে পারবেন। আপনার যদি বীজ তৈরি করার মতো কোনো জমি জায়গা থাকে, প্লট থাকে, সেখানে কিন্তু আপনি সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফসলের বীজ উৎপাদন করতে পারবেন এবং সেই বীজ যথাযথ নিয়মে মানসম্পন্নভাবে সেটি প্রক্রিয়াজাত করে প্যাকেজিং করে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। কিন্তু শর্ত হলো যে আপনাকে এই নিবন্ধনের আওতায় আসতে হবে। আমদানি আপনি বীজ আমদানি করতে পারবেন কি কোথার থেকে, যেমন ভারত থেকে আপনি ভুট্টা, চীন, থাইল্যান্ড থেকে সবজি বীজ নিয়ে এসে অনেক কোম্পানি মার্কেটিং করে থাকে, আপনিও সেটি পারবেন। এক্ষেত্রে বীজ আইন এবং বীজ সংগ্রহ নিরোধ আইন 2011 মেনে কিন্তু আপনাকে বীজ আমদানি করতে হবে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হতে আপনাকে আমদানি অনুমতি পত্র অথবা ইম্পোর্ট পারমিশন আপনাকে গ্রহণ করে আমদানি করতে হবে।
এক্ষেত্রে যে প্রতিষ্ঠান হতে আমদানি করা হবে তার কিন্তু অথেন্টিক ঠিকানা, অর্থাৎ অরিজিন, সোর্স অফ অরিজিন আপনাকে প্যাকেটের গায়ে অবশ্যই মুদ্রিত থাকবে। এখন আসি কিভাবে একজন ব্যক্তি বীজ ডিলার নিবন্ধন পাবেন। বীজ আইন 2018 এর 8 নং অনুচ্ছেদের 1 নম্বর ধারায় বলা আছে যে কোনো ব্যক্তি নিবন্ধন সনদ ব্যতীত বীজ ডিলার হিসাবে ব্যবসা করিতে পারিবেন না। এবং তাই একই ধারার 2 নম্বর উপধারায় লেখা আছে যে কোনো ব্যক্তি বীজ ডিলার হিসাবে ব্যবসা করতে চাইলে নির্ধারিত পদ্ধতিতে ফি প্রদান সাপেক্ষে নিবন্ধনের জন্য জাতীয় বীজ বোর্ডের নিকট আবেদন করিতে পারিবেন। এবং সেই 8 নম্বর ধারা 3 নম্বর উপধারায় বলা আছে আবেদন প্রাপ্তির পর বোর্ড আবেদনে উল্লেখিত তথ্যাবলী পরীক্ষা নিরীক্ষাপূর্বক নির্ধারিত পদ্ধতিতে ও মেয়াদে আবেদনকারীকে বীজ ডিলার হিসাবে নিবন্ধন সনদ প্রদান করিবে। তো সুতরাং আইনেই স্পষ্টভাবে বলা আছে আসলে আমরা কিভাবে আবেদন করব, কোথায় আবেদন করব এবং উৎপাদন করতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন অথবা দোকান দিতে পারবেন, নতুবা আপনি কিন্তু আইনগতভাবে বীজ বিক্রয় করতে পারবেন না। তো আজকে আমরা জানবো যে এই নিবন্ধন সনদটি কৃষি মন্ত্রণালয় হতে আমরা কিভাবে নেব। আমরা জানেন যে আমাদের মাঠ পর্যায়ে একটি দপ্তর রয়েছে, প্রতি জেলায় রয়েছে, এটি হলো বীজ প্রত্যয়ন এজেন্সি বা এসসিএ। এখানে জেলা বীজ প্রত্যয়ন অফিসারের একটি কার্যালয় রয়েছে। আমরা মূলত তাদের সহযোগিতা নিয়েই কিন্তু বীজ নিবন্ধনের জন্য আমরা আবেদন করতে পারবো। তো আমরা প্রথমে আমরা একটু বীজ আইনটা সম্পর্কে জানবো যে বীজ আইনে আসলে কি রয়েছে। আমি যদি প্রথমে বলি যে বীজ আইন 2008 এর 2 নম্বর অনুচ্ছেদ 13 নম্বর ধারায় বলা আছে যে বীজ ডিলার কৃষিকাজে ব্যবহারের উদ্দেশ্যে কোনো ফসল বা জাতের বীজ ব্যবসায়িক ভিত্তিতে উৎপাদন অথবা বিক্রয়, সংরক্ষণ, আমদানি, রপ্তানি, বিনিময় বা অন্য কোনোভাবে সরবরাহের কাজে নিয়োজিত কোনো ব্যক্তি কিন্তু ব্যক্তিগত ব্যবহারের জন্য অথবা নিজে বা অন্য কোনো ব্যক্তির মাধ্যমে স্থানীয় হাট বাজার বিক্রয়ের উদ্দেশ্যে উৎপাদন বা মজুতকারী কোনো কৃষক ইহার অন্তর্ভুক্ত হবে না। এবার আমরা জানবো জাতীয় বীজ বোর্ড বরাবর আবেদনের জন্য আমাদের আসলে কি কি ডকুমেন্টের প্রয়োজন আছে। আমরা প্রথমেই জানি যে কোনো জায়গায় আবেদনের জন্য কিন্তু আমাদের ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। ন্যাশনাল আইডি কার্ড আমার নিজের লাগবে এবং আমি যে নামে আমার প্রতিষ্ঠানটি চালাচ্ছি সেটির কিন্তু একটা ট্রেড লাইসেন্স আমার অবশ্যই নিতে হবে। সেই সাথে আমার যদি টিন সার্টিফিকেট থাকে বা আয়কর যদি থাকে, আয়কর সার্টিফিকেট, অথবা না থাকলে কিন্তু আমাকে আয়কর সার্টিফিকেট বা টিন খুলে নিতে হবে। সেই সাথে একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট লাগবে, সনদ লাগবে, সেটি হচ্ছে যে বাংলাদেশ সিড অ্যাসোসিয়েশন নামে একটি অ্যাসোসিয়েশন বর্তমানে বাংলাদেশে তৈরি হয়েছে এবং এই অ্যাসোসিয়েশন সদর দপ্তর ঢাকায়, সেখান থেকে একটি মেম্বারশিপ সনদপত্র আপনাকে নিতে হবে। সেটি নিয়ে আমি একটু পরে কথা বলছি।
এরপর আমার লাগবে 2000 টাকার একটি চালান রসিদ লাগবে। তারপর লাগবে জেলা বীজ প্রত্যয়ন অফিসার কর্তৃক প্রদত্ত সুপারিশপত্র অথবা প্রত্যয়নপত্র, এরকম একটি কাগজ উনি দিবেন। এবং পাসপোর্ট আকার একটি ছবি লাগবে আবেদনের সঙ্গে সংযুক্ত করার জন্য। যেহেতু আবেদনটা সম্পূর্ণ কিন্তু অনলাইন, এই আবেদনটি আমরা পাবো ওয়েব পোর্টালে, গভর্নমেন্ট ওয়েব পোর্টালে এই আবেদনটি রয়েছে। বাংলাদেশ বীজ বিধিমালা 2020 এর বিধি 10 অনুযায়ী ফর্ম নম্বর 8 পূরণ করে আপনাকে অনলাইনে আবেদনটি করতে হবে। এবং সেই আবেদনে কিন্তু নিচের দিকে লেখাই রয়েছে যে কি কি কাগজ সেই আবেদনের সঙ্গে অ্যাটাচ করতে হবে। আমি যে কাগজগুলোর কথা বললাম সেগুলো কিন্তু অ্যাটাচ করতে হবে। আবেদন যথাযথভাবে পূরণ করার পরে সেখানে ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপলোড করে দিলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো এবারে আমি যেটি বলতে চাইলাম যে এই আবেদনের জন্য একটি কাগজ লাগছে, বাংলাদেশ সিড অ্যাসোসিয়েশনের সদস্য সনদপত্র। এই সদস্য সনদপত্র এটি আবার কিভাবে আপনি ম্যানেজ করবেন, যে এটি গঠিত হয়েছে বেশ কিছু বছর আগেই, তখন থেকে কিন্তু এই সনদ নেওয়া প্রায় বাধ্যতামূলক হয়েছে। তো এই সনদটি নিতে আমাদের 2000 টাকা লাগবে। যদি আপনি এমনিতে নর্মাল কোনো সাধারণ ট্রেড লাইসেন্স নেন তাহলে সেই প্রেক্ষিতে 2000 টাকা, আর অথবা আপনার কোম্পানি যদি public joint venture limited company হয়ে থাকে, জয়েন্ট স্টক করা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে এটা প্রায় 15,000 টাকা আপনাকে ফি দিয়ে এই সিড অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে হবে। তো যাক, এই মেম্বারশিপটি এটি একটা স্টেপ। এই স্টেপটি পাওয়ার আগে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। নেওয়ার পরে আপনি যখন পেলেন তখন আপনি 2000 টাকার আবার পুনরায় একটি চালান, যেটি ন্যাশনাল জাতীয় সিড বোর্ডে যাবে, সেই 2000 টাকার চালান রসিদ, সেই membership certificate, trade licence, TIN certificate, জাতীয় পরিচয়পত্র এবং ছবিসহ আপনি আমাদের ফাইনালি নিবন্ধনের জন্য আবেদন করতে হবে। আবেদন সাবমিটের পরে আপনি 2 সপ্তাহের মধ্যে আপনার যে ওয়েবসাইটে আপনি দাখিল করেছেন আবেদনপত্রটি, সেখানেই কিন্তু আপনি ক্লিক করে সেখানে 3 ডটে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে আপনার আবেদনটা এখন কোন জায়গায় অবস্থান করছে। যদি আপনি হয়ে যায় তাহলে কিন্তু ওখানে আপনি রিপ্লাই পাবেন যে your certificate is ready, এরকম একটি মেসেজ আপনি পাবেন। সুতরাং আপনি ওয়েবসাইটেই খবর রাখবেন যে আপনার আবেদনটা হয়েছে কিনা। আশা করি 2 সপ্তাহের মধ্যে আপনি আপনার আবেদনটি হয়তো মেইলে ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন এবং সেখান থেকে ডাউনলোড দিয়ে প্রিন্ট করে আপনি রেখে দেবেন। এবং পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনি অনুমোদন পেয়ে গেলেন যে আপনি বীজ দোকান দিতে পারবেন, বীজের ইম্পোর্টার হতে পারবেন এবং বীজের উৎপাদনকারী বা নিজেই বাজারজাত করতে পারবেন। সব ধরনের অনুমতি কিন্তু আপনি পেয়ে গেলেন। এবং বীজ বাজারজাতকরণের ক্ষেত্রে কিছু কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো কিন্তু আমি সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। যে আপনারা জানেন যে বাংলাদেশে যত ফসল রয়েছে তার মধ্যে ধান, গম, পাট এবং ইক্ষু, এই চারটি ফসল হচ্ছে নিয়ন্ত্রিত ফসল। এটি সরকার সম্পূর্ণ তাদের নিয়ন্ত্রণে রেখেছে। এগুলো বলা হয় নোটিফাইড ক্রপ অথবা নিয়ন্ত্রিত ফসল। আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু অনিয়ন্ত্রিত ফসল, অর্থাৎ এগুলোর উৎপাদন ওভাবে নিয়ন্ত্রণ, বীজ উৎপাদন অতটা নিয়ন্ত্রণ করা হয় না সরকারিভাবে। কিন্তু আপনাকে তারপরও কিছু বীজ আইনে কিছু শর্ত রয়েছে। যদি আপনি বীজ উৎপাদন করেন তাহলে সেই বীজটি কিন্তু অবশ্যই রোগবালাই মুক্ত হবে, সেটি সংগ্রহ করতে হবে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে, সেটি প্যাকেটজাত করতে হবে, গ্রেডিং করতে হবে এবং সেটির যখন কৃষক এই বীজটি কিনবে 80%-এর উপরে কিন্তু সেটার গজানোর হার থাকতে হবে। 80%-এর নিচে যদি হয় তাহলে আপনার এই বীজ কিন্তু এটি বীজ নয়, এটি নন সিডে পরিণত হবে। সেই সাথে আপনাকে বীজের মান, পুষ্ট, কালার এগুলো সব কিছু কিন্তু ঠিক রাখতে হবে। সেখানে কোনো ভেজাল বা অন্য আগাছার বীজ মিশ্রিত আছে কিনা, কোনো শুকনো ম্যাটেরিয়াল আছে কিনা, কোনো ঘাসের বীজ, কোনো অন্য ফসল একই ফসলের সাথে আরেক জাতের মিশ্রণ রয়েছে কিনা, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করার পরে আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আপনার বীজের পার্সেন্টেজ কত, বিশুদ্ধতা কত, আগাছার বীজ আছে কিনা, এটি জাতের নাম ঠিক আছে কিনা, এগুলো ডিক্লেয়ার করে কিন্তু আপনাকে প্যাকেটজাত করে বাজারে বীজ আনতে হবে যারা প্যাকেটজাত করতে চান। আর যারা নিজেরা বিক্রি করতে চান অন্যের কোম্পানির পণ্য, সেক্ষেত্রে দোকানে আপনার এই সনদটি অবশ্যই থাকবে যে আপনি অনুমোদিত একজন নিবন্ধিত বীজ ডিলার, যে কোনো কোম্পানির অনুমোদিত কোম্পানির আপনি বীজ বিক্রয় করতে আপনার কোনো বাধা নেই। তো আমরা জানলাম সংক্ষেপে কিভাবে আমরা এই আবেদনগুলো করব এবং বীজ ডিলার নিবন্ধন হব। আশা করি যে এই ভিডিও দেখার পরে আসলে আপনারা কেউ আর কারো শরণাপন্ন হবেন না, নিজেরা নিজেরাই কিন্তু আপনি বীজ নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনি অবশ্যই বীজ প্রত্যয়ন এজেন্সি, জেলা বীজ প্রত্যয়ন অফিসার যিনি আছেন তার সহযোগিতা আপনি পাবেন। উনি কিন্তু আপনাকে সহযোগিতা করার জন্যই অফিসে আসেন এবং আপনি যে কোনো ধরনের বীজ বিষয়ক সহযোগিতা তারা কিন্তু আপনাকে করবেন। সুতরাং আপনি আশা করি যারা বীজ উদ্যোক্তা হতে চান, বীজ উৎপাদন করতে চান, বিক্রি করতে চান, বীজ ব্যবসা করতে চান, তারা আমার এই ভিডিও দেখে উপকৃত হবেন এবং ভবিষ্যতে বীজ বিষয়ে আরও ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ধন্যবাদ।